সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে ছাত্র জনতা ঐক্য পরিষদের ব্যানারে আমরা প্রত্যেকটি এলাকায় শীতবস্ত্র অনুষ্ঠান করছি। সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সবার বড় ভাই, যিনি সুলতান সালাউদ্দিন টুকুরও বড় ভাই, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ রোজ আজাদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির দলীয় নেতৃবৃন্দ, দিঘুলিয়ার যারা মুরব্বী এখানে কয়েকজন আছেন, সবাইকে আমি কারোর নাম বললাম না, সবাই সংক্ষিপ্ত ক্লাস চলছে এই জন্য কারোর নাম বললাম না। সকল অঙ্গ সংগঠন মহিলা দল থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দেশের যে বিপ্লবগুলা, সর্বপ্রথম উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, যেটি ওনার জীবনে আমাদের জাতীয়তাবাদী দলের এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে উনি ঘোষণা দিয়েছিলেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছেন উনি বাংলাদেশের আরেকটি ক্রান্তি লগ্নে দেশের দায়িত্ব পেলেন। দায়িত্ব পাওয়ার পর উনি দেশের গ্রামগঞ্জে ছুটে বেড়ালেন এবং প্রত্যেকটি এলাকাতে গিয়ে বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পন্ন করার জন্য ইরিগেশন আনলেন। তারপরে উনি গার্মেন্টস বাংলাদেশে আনলেন। তারপরে দেশের বাইরের জনসংখ্যা রপ্তানি করেছেন। তারপরে এই এশিয়ার রাজনীতিকে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ভালো সুসম্পর্ক বজায় রাখার জন্য সার্ক করেছিলেন মাত্র 3.5 বছরে। আমাদের জাতীয়তাবাদী দলের সম্পদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি তার এই 3.5 বছরের কর্মকাণ্ড বাংলাদেশের মানুষকে এবং বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তৎকালীন পত্রপত্রিকা এবং রিপোর্টগুলো দেখলে আমরা বুঝতে পারবেন। তার জন্মবার্ষিকীতে তার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা এখানে যে কারণের জন্য এসেছি, আপনাদের আরেকটি কারণ আছে। আমাদের প্রিয় নেতা, ছাত্রদল থেকে গড়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, বাংলাদেশের ছাত্রদলের সমগ্র বাংলাদেশকে দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, যুবদলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছিলেন, যুবদলের সংগ্রামী সভাপতি ছিলেন। সর্বোপরি এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এই তিন সংগঠনের নিয়ে একটি সমন্বয় কারীদের নিয়ে একটা প্রোগ্রাম চলতো ওই আন্দোলন সময়, আপনারা মনে করে দেখেন, সেই সুলতান সালাউদ্দিন টুকু সেটার মূল নেতৃত্ব সমন্বয়কারীকে দায়িত্ব পালন করেছেন। উনি আন্দোলন সংগ্রামে, ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং ওনার নামে অসংখ্য মামলা। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরিবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। আপনারা সবাই জানেন, এখন দেশের বাইরে আছেন। এই সরকারের আমলে সকল কেস থেকে উনি মুক্ত পেয়েছেন এবং দেশের বাইরে আছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। উনি সুস্থ সবল মানুষ ছিলেন, উনি অসুস্থ হয়ে গিয়েছিল। তারই পরবর্তীতে আরেকটি পরিবার, যে পরিবারটার 17 বছর আরেকটি লোক টাঙ্গাইলে, যিনি টাঙ্গাইল জেলা বিএনপিকে তিল তিল করে গড়ে তুলেছিলেন, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, জেলা বিএনপির কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান বর্তমানে, উনি 17টি বছর কারাগারে ছিলেন। সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে 350টা 70টার মতো মামলা ছিল। তো এই সমস্ত করেও এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে বসবাস করছি, অন্যায়ের আমরা মুক্ত মনে কথা বলতে পারছি। সেই ব্যক্তি আমাদের সুলতান সালাউদ্দিন টুকু, যিনি আপনাদের আমাদের আগামী দিনে টাঙ্গাইল ৫ আসনের নির্বাচন করবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে নিয়ে আমরা তার জন্য কাজ করব। আমরা তার পক্ষ থেকে এই কিছু কম্বল আপনাদের এখন আমরা দিয়ে যাব এবং আপনারা আমাদের এইসব নেতাদের সবার জন্য দোয়া করবেন, ওনারা যেন সুস্থ স্বাভাবিক থাকেন, দেশের জাতির কল্যাণে কাজ করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।